Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমরা ডিসকাস করব mock test number thirty four. এর আগে আমরা total thirty three mock test নিয়ে নিয়েছি। যারা নতুন আছো তারা অবশ্যই থার্টি ফোর এর আগে থার্টি থ্রি mock test অবশ্যই দেখে নিও, কারণ এগুলো রিসেন্টলি তোমাদের যেসব এক্সামগুলো আছে, যেমন বিশেষ করে কয়েকদিন পরে তোমাদের ICDS supervisor আছে, সেখানে কিন্তু অনেকটা কাজে লেগে যাবে। এবং আজকে আমরা স্টার্ট করছি thirty four mock test, fifty question থাকবে। এবং তো এবং দু হাজার সতেরো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যে সিরিজটা শুরু করেছিলাম, যে P S C West Bengal police mix করে তারা যতগুলো পরীক্ষা নিয়েছে সব একসাথে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কালেক্ট করেছি। কারণ তোমরা জানো পিএসসির প্রত্যেকটা পরীক্ষায় তারা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন রিপিট করে এবং তোমাদের এক্সামও দেখবে direct same question same option তোমাদের অপশন একদম কোশ্চেনে চলে এসছে। তো যারা যারা অনলাইন চলে এসছো একটু মেসেজ করে দাও, তোমরা মেসেজ করে দিলে আজকে আমরা অনলাইন mock test শুরু করে দেবো। তো এবং আওয়াজটা ক্লিয়ার আসছে কি না সেটাও একটু কমেন্ট করে দেবে, তাহলে সবথেকে সুবিধা হয় যে আওয়াজটা ক্লিয়ার আসছে কি না। ঠিক আছে, তো এই তো মেসেজ করে দিয়েছো, তো অ্যান্সার দেওয়া স্টার্ট করো। ফার্স্ট প্রশ্ন দেখো যেটা রয়েছে সেটা কি রয়েছে, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ থেকে আঠেরো বছর করা হয়েছে? এই প্রশ্নটা তোমাদের হাজারবার পড়িয়েছি এবং এই প্রশ্নটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াসে এসেছে, ডাব্লিউবিসিএস এক্সামে এসেছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষায় তিনটে এক্সামে এসেছে। তো তোমরা বুঝতে পারছো কোশ্চেনটা কতটা ইম্পর্টেন্ট। তো এটি অ্যান্সার হচ্ছে একষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই ভোটার অধিকারের বয়স একুশ বছর থেকে আঠেরো বছর করা হয়েছে। ঠিক আছে, নেক্সট চলে আসি দু নম্বর প্রশ্নে। এই প্রশ্নটা তোমাদের যত সম্ভব ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষায় এসেছিল যে সূর্যের শক্তির প্রধান উৎস হলো কোনটি? সূর্যের শক্তির প্রধান উৎস হলো কোনটি? তাড়াতাড়ি কমেন্ট করো, আমি সবার কমেন্ট দেখছি। ঠিক আছে, ঠিক আছে, দু একজন ভুল অ্যান্সার দিয়ে দিচ্ছ। তো এটার অ্যান্সার হবে হাইড্রোজেন ও হিলিয়াম। ঠিক আছে, অপশন ডি হবে এখানে অ্যান্সার। নেক্সট চলে আসি তিন নম্বর প্রশ্নে, দার্শনিক উল কাকে বলে? এই প্রশ্নটা প্রত্যেকটা এক্সামে এসছে, পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি, তাড়াতাড়ি অ্যান্সার করো। দার্শনিক উল কাকে বলে? তো দার্শনিক উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। চার নম্বর স্পোর্টস রিলেটেড, কোন স্পোর্টস পার্সন কোন ফিল্ডের সাথে যুক্ত, এরকম ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় একটা আসবে। বিশেষ করে মহিলারা স্পোর্টস পার্সন যারা আছেন তারা কোন ফিল্ডের সাথে যুক্ত, এরকম ধরনের প্রশ্ন আসার চান্স খুবই বেশি। তো এটা কমেন্ট করো, রাহি স্বর্ণাবত কোন খেলার সাথে যুক্ত? রাহি স্বর্ণাবত তিনি কোন খেলার সাথে যুক্ত? তো এটির অ্যান্সার হচ্ছে, ঠিক আছে সবাই ঠিক অ্যান্সার দিচ্ছ, দু একজন ভুল করে দিচ্ছ। তো এটার অ্যান্সার হচ্ছে শুটিং, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, সিন্ধু সভ্যতায় নিম্নের কোনটির ব্যবহার ছিল না? সিন্ধু সভ্যতায় নিম্নের কোনটির ব্যবহার ছিল না? এটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর ফেভারিট প্রশ্ন, তো তোমরা সবাই পারবে, তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটির অ্যান্সার হচ্ছে অপশন এ, লোহার ব্যবহার ছিল না। নেক্সট ছ নম্বর প্রশ্ন চলে আসি, এটা তোমাদের দুটো পরীক্ষায় এসছে, একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস এবং আরেকটা এসছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ যেটা কনস্টেবলের মেন্স হয়েছিল কিছুদিন আগে, সেটার এক্সামে এসেছিল। তো কোনটার পরে কোন ঘটনাটা ঘটেছে অবশ্যই কমেন্ট করো। তো সবার প্রথম যে ঘটনাটি ঘটেছিল সেটি ঘটেছিল স্বদেশী আন্দোলন, তারপর ঘটেছিল হোম রুল আন্দোলন, তারপর ঘটেছিল খিলাফত আন্দোলন এবং সবাই লাস্টে ঘটেছিল আইন অমান্য আন্দোলন। তাহলে এইটা অনুযায়ী এটা অ্যান্সার হচ্ছে অপশন সি। ঠিক আছে, নেক্সট চলে আসি টোয়েন্টি সরি সেভেন নম্বর প্রশ্নে, কোন শব্দ কোন কাপ কোন খেলার সাথে যুক্ত? এখান থেকেও তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? তাড়াতাড়ি কমেন্ট করো, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এটির অ্যান্সার হচ্ছে যে আগা খান কাপ এটি যুক্ত হচ্ছে হকি স্পোর্টসের সাথে, অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। কেলভিন কিসের একক? এই একক থেকে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার চান্স আছে, কারণ ফিজিক্স থেকে যদি প্রশ্ন আসে একক রিলেটেড প্রশ্নই আসবে দে। তো তাড়াতাড়ি কমেন্ট করো, কেলভিন কিসের একক? কেলভিন হচ্ছে অপশন বি তাপমাত্রার একক। নেক্সট চলে আসি ন নম্বর প্রশ্নে। ন নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ন নম্বর প্রশ্নে বলেছে ফ্রিডম বিহাইন্ড বার্স বইটির লেখককে? ফ্রিডম বিহাইন্ড বার্স কার লেখা? তো কমেন্ট করো তাড়াতাড়ি। তো ফ্রিডম বিহাইন্ড বার্স এটি লেখক হচ্ছেন কিরণ বেদি। নেক্সট চলে আসি দশ নম্বর প্রশ্নে, কোন ভিটামিনের অভাবে স্কারবি রোগ হয়? তো তোমাদের বারবার বলেছি কোন ভিটামিনের অভাবে কি রোগ হয়, এখান থেকে তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, বিশেষ করে ICDS supervisor পরীক্ষায় আসবেই আসবে। আজকে তোমাদের দুটো সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছি, ঠিক আছে, তো সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবে। তো স্কারবি রোগ হয়ে থাকে ভিটামিন সি এর অভাবে, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। চলে আসি এগারো নম্বর প্রশ্নে, নিম্নে কোনটির অসামান্য অবদানের জন্য শান্তি স্বরূপ ভটনাগর পুরস্কার দেওয়া হয়? তাহলে কোন পুরস্কার কোন ফিল্ডে দেওয়া হয়, এখান থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে। তো শান্তি স্বরূপ ভটনাগর এই পুরস্কারটি দেওয়া হয় বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। নিচের কোনটি মৌলিক অধিকার সেটা কমেন্ট করো। এই অপশানগুলোর মধ্যে দেখো কোনটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস। তো ফান্ডামেন্টাল রাইটস তোমাদের বলেছি আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশের মধ্যে থাকে। তো এটা হচ্ছে শোষণের বিরুদ্ধে, সরি স্পেলিংটা মিস্টেক হয়ে গেছে, শোষণের বিরুদ্ধে অধিকার, এটি হচ্ছে একটি মৌলিক অধিকার। নেক্সট চলে আসি, কোন সংশোধনী আইনে পঞ্চায়েতে মহিলাদের জন্য তিরিশ পার্সেন্ট আসন সংরক্ষিত হয়েছে? কোন সংবিধান সংশোধনের আইনে পঞ্চায়েতে মহিলাদের জন্য থার্টি পার্সেন্ট আসন সংরক্ষিত হয়েছে? তো তাড়াতাড়ি কমেন্ট করো, এটা তোমাদের মহিলা রিলেটেড কোশ্চেন, সবাই পারবে। তো এবং যারা বলে রাখি, যারা নতুন আসছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে বেল আইকনটা দিয়ে রাখবে, এবং প্রতিদিন রাত আটটায় আমরা mock test নিই, তো প্রতিদিন রাত আটটায় তোমরা সবাই অনলাইন চলে আসবে। তো তেরো নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে যে তিয়াত্তরতম সংশোধনীর আইনের মাধ্যমে মহিলাদের জন্য থার্টি পার্সেন্ট সিট রিজার্ভ করা হয়েছে। এবার চলে আসি ফোরটিন নম্বর প্রশ্নে, এটা তোমরা সবাই পারবে, ডাব্লিউবিসিএস এর প্রশ্ন।
যে পার্লামেন্টে গঠিত হয়, পার্লামেন্ট গঠিত হয় এদেরকে নিয়ে, কাকে কাকে নিয়ে পার্লামেন্ট গঠিত হয়? ভালোভাবে অপশানগুলো পড়বে এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। পার্লামেন্ট গঠিত হয় কাদেরকে নিয়ে? তো পার্লামেন্ট গঠিত হয় রাষ্ট্রপতি, রাজ্যসভা ও লোকসভা নিয়ে। অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, ডাব্লিউবিসিএস দু হাজার আঠেরো সালের প্রশ্ন, তিমি মাছের শ্বাসযন্ত্রটি হলো কোনটি? তিমি মাছের শ্বাসযন্ত্রটি হলো কোনটি? তো তিমি মাছের শ্বাসযন্ত্রটি হচ্ছে ফুসফুস। অপশান বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, সিঙ্কোনা যে উপকারটি পাওয়া যায় সেটি হলো কোনটি? সিঙ্কোনায় কোন উপকারটি পাওয়া যায়? তো সিঙ্কোনায় যে উপকারটি পাওয়া যায় সেটি হচ্ছে কুইনাইন। অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। তোমরা কিন্তু আমার অ্যান্সার বলার আগে কিন্তু অ্যান্সার করার চেষ্টা করবে, যারা পারবে না তারাও অ্যাটেম্প্ট করবে, কারণ ভুল হলে যেন এখানে হয়, এক্সাম সেন্টারে যেন না হয়, ঠিক আছে? তো কাদম্বরী রচয়িতাকে সবাই কমেন্ট করো, সবাই জানো এটা, কাদম্বরী কে রচনা করেছিলেন? ইতিহাসের সবথেকে ইজি প্রশ্ন। তো কাদম্বরী রচয়িতা হচ্ছেন বাণভট্ট। অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট আঠারো নম্বর, এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াসে এসেছিলো প্রিভিয়াস ইয়ারে। তো একটি বস্তু পৃথিবী পৃষ্ঠে ওজন নাইন পয়েন্ট এইট নিউটন হলে তার ভর কত? তার ভর হবে কত? তো একটি বস্তুর পৃথিবী পৃষ্ঠে ওজন মানে হচ্ছে ওয়েট যদি নাইন পয়েন্ট এইট হয় তাহলে তার ভর কত? তো ওয়েট কীভাবে মাপা হয়? মাস ইন্টু জি। জি এর মান কি? তো আমরা সবাই জানি যে জি এর মান সর্বদা নাইন পয়েন্ট এইট হয়। তাহলে এখানে যদি মাস, এখানে চেয়েছে ভর কত, ঠিক আছে, তো মাসটা বার করতে বলেছে। তো মাস যদি আমি এখানে এক ধরি, এক ইন্টু নাইন পয়েন্ট এইট যদি হয় তবেই তো নাইন পয়েন্ট এইট আসছে। তাহলে এখানে অ্যান্সার কী হয়ে যাচ্ছে? এক কেজি, ঠিক আছে। এবং যখন নিউটন থাকবে না তখন সবসময় এটা কেজিতে থাকবে, গ্রামে হবে না। তো এটা মনে রাখবে, যখন এখানে নিউটন থাকবে তখন এটা সবসময় অলওয়েজ কেজিতে থাকে। নেক্সট, অরণ্যের অধিকারের রচয়িতাকে? তোমরা সবাই জানো, কমেন্ট করো, অরণ্যের অধিকারের রচয়িতা কে? অরণ্যের অধিকারের রচয়িতা কে? তো হ্যাঁ, একদম সবাই ঠিক অ্যান্সার দিচ্ছ। তো অরণ্যের অধিকার এটি রচনা করেছিলেন মহাশ্বেতা দেবী। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। লোকনৃত্য হিসাবে দান্ডিয়া কোন রাজ্যের, মানে ডান্ডিয়া কোন রাজ্যের একটা ড্যান্স ফর্ম? তো বিভিন্ন রাজ্যের ড্যান্স ফর্ম কি সেটা একটু তোমরা চোখ বুলিয়ে নেবে, এখান থেকেও একটা প্রশ্ন আসার চান্স খুবই বেশি। তো দেখো ডান্ডিয়া হচ্ছে গুজরাট। তো তোমরা এটা কমেন্ট করে জানিও কেরালার ড্যান্স ফর্মের নাম কি, সবাই জানো। নেক্সট, কোন বিষয়ের ওপর গবেষণার জন্য সালিম আলী বিখ্যাত? এই বিভিন্ন বাদ্যযন্ত্র বা বিভিন্ন ফেমাস পার্সন তারা কোন কিসের সাথে রিলেটেড, এখান থেকে একটা প্রশ্ন আসবে। তো এটা মনে রাখবে, সালিম আলী তিনি হচ্ছেন পক্ষী বিশেষজ্ঞ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, রামচরিতের রচয়িতাকে?
দুটো প্রশ্ন আসে, এক হয় রামচরিত, না হয় রামচরিত মানস, দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন আসে। তো রামচরিতের রচয়িতা কে? তো রামচরিতের রচয়িতা হচ্ছেন সন্ধ্যাকর নন্দী, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার জিওগ্রাফি থেকে তোমাদের কি প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে দেখো শিপ হচ্ছে কি, অপশানগুলো দেখো এবং অ্যান্সার করো। পাঁচ সেকেন্ড টাইম দিলাম। এগুলো কিন্তু আমি তোমাদের আগেও পড়িয়েছি, প্লাস প্রিভিয়াস ইয়ারেও এই প্রশ্নগুলো এসেছে, তো সেই জন্য এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো শিপ হচ্ছে বালিয়াড়ি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তালিকোটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? হিস্ট্রি থেকে এই ওয়ার রিলেটেড প্রশ্ন কিন্তু একটা পেয়ে যাবে, যে বিভিন্ন যুদ্ধগুলো যেমন যেমন পানিপথের প্রথম যুদ্ধ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ, পানিপথের তৃতীয় যুদ্ধ। তো পানিপথের প্রথম যুদ্ধ কত হয়েছিল? পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয় কত হয়েছিল? পনেরোশো ছাপান্ন, এবং তৃতীয় কত হয়েছিল? সতেরোশো একষট্টি আর একান্ন, সতেরোশো একষট্টি যত সম্ভব, ঠিক আছে। এবং তালিকোটের যুদ্ধ এটা হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং এগারোশো একানব্বই হয়েছিল তরাইনের প্রথম যুদ্ধ, এগারোশো বিরানব্বই হয়েছিল তরাইনের দ্বিতীয় যুদ্ধ। তো এই যুদ্ধ রিলেটেড প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার চান্স খুব বেশি। আকবরনামা কার লেখা? এটা খুব ইজি প্রশ্ন, আকবরনামা কার লেখা? তো আকবরনামা হচ্ছে আবুল ফজলের লেখা। নেক্সট, মিথেন দহনে তৈরি হয় কোনটি? মিথেন দহনে কোনটি তৈরি হয়? তো এটা মনে রাখবে, মিথেন যখন একে দহন করা হয় এখান থেকে উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড এবং জল, তাহলে C O two plus H two O. Next, Rudraprayag এই দুটি নদীর সঙ্গমে অবস্থিত। রুদ্রপ্রয়াগ কোন দুটি নদীর সঙ্গমে অবস্থিত? এটা তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি। তো রুদ্রপ্রয়াগ এই দুটি, এটি হচ্ছে আলোকনন্দা ও মন্দাকিনী নদীর সংযোগে সঙ্গমে অবস্থিত। এবং আরেকটা মনে রাখবে, রুদ্রপ্রয়াগ ছাড়া দেবপ্রয়াগ বলা হয় সেটাকে। তো দেবপ্রয়াগ এটা হচ্ছে আলোকনন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমে অবস্থিত। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের চলে আসতে পারে। এবার চলে আসি টোয়েন্টি এইট নম্বর প্রশ্নে, কলকাতা মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে? কলকাতা মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে? কমেন্ট করো তাড়াতাড়ি। একদম ঠিক, কর্নওয়ালিস অ্যান্সার নয়, কর্নওয়ালিস দু একজন কর্নওয়ালিস অ্যান্সার দিয়ে দিচ্ছে, তো কর্নওয়ালিস এটা অ্যান্সার নয়, এটা অ্যান্সার আছে ওয়ারেন হেস্টিংস, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সীমান্ত গান্ধী কি নামে পরিচিত? এটা তোমাদের তিনটে পরীক্ষাতে এসছে, West Bengal police, West Bengal P S C, clerkship, W B C S, চারটে এক্সামে এসছে, তো কমেন্ট করো। এবং মনে হয় যত সম্ভব তোমাদের NTPC প্রিভিয়াস ইয়ার করেছিলাম সেখানেও এসছে। তো সীমান্ত গান্ধী নামে পরিচিত হচ্ছেন খান আব্দুল গফফর খান, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। মৌলিক অধিকার সংবিধানের কোন ভাগে আলোচিত হয়েছে? তো কিছুক্ষণ আগেই বললাম যে মৌলিক অধিকার মানে হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস, এটা বলা হয়েছে আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ পর্যন্ত, এবং এটি সংবিধানের তৃতীয় অংশে এর কথা বলা হয়েছে, মানে হচ্ছে পার্ট, কোন পার্টে বলেছে, তো পার্ট থ্রিতে এর কথা বলা আছে, মনে রাখবে। নেক্সট, বাংলায় ছিয়াত্তরের মন্বন্তরের সময় গভর্নর কে ছিলেন? বাংলায় ছিয়াত্তরের মন্বন্তরের সময় গভর্নর কে ছিলেন?
তো ছিয়াত্তরে মন্বন্তরের সময় গভর্নর ছিলেন লর্ড কার্টিয়ার, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি থার্টি টু নম্বর প্রশ্নে, পশ্চিম ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম ও প্রধান বাণিজ্য কেন্দ্র কোনটি ছিল? পশ্চিম ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম ও প্রধান বাণিজ্য কেন্দ্র কোনটি ছিল? তো বত্রিশ নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে সুরাট, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। থার্টি থ্রি, এই বিভিন্ন ধরনের মন্দির যেগুলো আছে কি নির্মাণ করেছিল, এখান থেকেও একটা প্রশ্ন আসে, সেই জন্য তোমাদের জন্য নিয়ে নিয়েছি এখান থেকে একটা প্রশ্ন। কাঞ্চিপুরমের কৈলাস মন্দির কে তৈরি করেন? তো ফার্স্ট এটা মনে রাখবে যে কৈলাস মন্দির অবস্থিত হচ্ছে কাঞ্চিপুরমে, এটা কে তৈরি করেছিলেন সেটা কমেন্ট করো। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, দ্বিতীয় নরসিংহ বর্মন, তিনি তৈরি করেছিলেন কাঞ্চিপুরমের কৈলাস মন্দির, কৈলাসনাথ মন্দির। নেক্সট থার্টি ফোর, ভারতে চোদ্দোটি প্রধান বাণিজ্য ব্যাংক কত সালে জানা যায়? তো ভারতের প্রথম চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকে রাষ্ট্রীয়করণ করা হয়েছিল, এটা কখন করা হয়েছিল? উনিশশো উনসত্তর সালে, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট, বিসিজি টিকা কোন অসুখের প্রতিষেধক হিসাবে দেওয়া হয়? তো এইরকম ধরনের যেহেতু মিসলেনিয়াস সরি মিসলেনিয়াস বলছি ICDS এর এক্সাম, তো এইরকম ধরনের প্রশ্ন তোমাদের আসবে। তো বিসিজি টিকা কোন অসুখের প্রতিষেধক হিসাবে দেওয়া হয়ে থাকে? তো থার্টি ফাইভ নম্বর প্রশ্নের অ্যান্সার দাও তাড়াতাড়ি। তো এটির অ্যান্সার হচ্ছে টিউবারকুলোসিস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি থার্টি সিক্স, কম্পিউটার থেকে একটা প্রশ্ন রেখেছি, সেটা হচ্ছে কম্পিউটারের আইসি চিপ যেটাকে বলা হয়, এই আইসি চিপ কি দিয়ে তৈরি হয়? তাড়াতাড়ি কমেন্ট করো, আগেও পড়িয়েছি তোমাদের। তো এটা মনে রাখবে আইসি চিপ এটি তৈরি হয় সিলিকন দিয়ে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতে কার্পাস চাষ সব থেকে ভালো হয় কোন মাটিতে? কার্পাস চাষ সব থেকে ভালো হয় কোন মাটিতে? তো কার্পাস চাষ সব থেকে ভালো হয়ে থাকে কৃষ্ণ মৃত্তিকায়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ইয়ং ইন্ডিয়ার সম্পাদক কে ছিলেন? ইয়ং ইন্ডিয়ার সম্পাদক কে ছিলেন তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটি হচ্ছে মহাত্মা গান্ধী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, সব থেকে বেশিবার তোমাদের যে প্রশ্নটা পড়েছি, সাইমন কমিশন গঠিত হয় কত সালে? তাড়াতাড়ি কমেন্ট করো। তো সাইমন কমিশন এটি গঠিত হয়েছিল উনিশশো সাতাশ সালে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা হয়? এবং এর সাথে কমেন্ট করবে রিজার্ভ ব্যাংক ন্যাশনালাইজড বা জাতীয়করণ হয়েছিল কত সালে? তো এটা মনে রাখবে রিজার্ভ ব্যাংক এস্টাবলিশ হয়েছিল বা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে এবং রিজার্ভ ব্যাংককে জাতীয়করণ বা ন্যাশনালাইজ করা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন আসে বারবার। নেক্সট একচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্যে জলবন্টনগত বিবাদের কারণ যে নদীর জলকে নিয়ে, তো সেই নদীটি কোনটি? কোন নদীর জলকে নিয়ে কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্যে জলবন্টন বিবাদ হয়েছিল? তো এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর অফ এক্সাইজ, যেটা সাব ইন্সপেক্টর অফ এক্সাইজ ছিল একশো একষট্টি পোস্টে, সেই পরীক্ষায় এসেছিল। সেটি হচ্ছে কাবেরী নদীর, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি বিয়াল্লিশ নম্বর প্রশ্নে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, উনিশশো এই কোশ্চেনটা একটু টাইপিংটা ভুল হয়ে গেছে, যে উনিশশো বত্রিশ সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন কে? উনিশশো বত্রিশ সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন কে? তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটির অ্যান্সার হচ্ছে র্যামসে ম্যাকডোনাল্ড, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি তেতাল্লিশ নম্বর প্রশ্নে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে কে ভারতে এসেছিলেন? দেখো কার সময় কে ভারতে এসেছিলেন, এখান থেকে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেক পরীক্ষায় একটা করে পিএসসির পরীক্ষায় বিশেষ করে আসে। তো এটা তোমাদের ডাব্লিউবিসিএস এক্সামেও এসেছে। তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে এসেছিলেন কে? তো এটা অ্যান্সার হচ্ছে অপশন সি ফাহিয়েন। তো এবং এটা মনে রাখবে মেগাস্থিনিস এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এবং হিউয়েন সাং এসেছিলেন তিনি হর্ষবর্ধনের সময়, ঠিক আছে। তো এটা মনে রাখবে হিউয়েন সাংটা এইচ দিয়ে স্টার্ট হচ্ছে এবং হর্ষবর্ধনও এইচ দিয়ে স্টার্ট হচ্ছে, তাহলে এইটা একটু মনে রাখবে, তাহলে তোমার এগুলো গুলিয়ে যাবে না। নেক্সট ফর্টি ফোর নম্বর প্রশ্ন, অজন্তা গুহা চিত্রগুলি মূলত কোন ধর্মের সাথে যুক্ত? অজন্তা গুহা চিত্রগুলি মূলত কোন ধর্মের সাথে যুক্ত? তো অজন্তা গুহা চিত্র একটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ওই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে একটা সেপারেট ভিডিও তোমাদের বানিয়ে দিয়েছিলাম, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ওইখানে তুমি সমস্ত ডিটেলস বলে দিয়েছিলাম। তো অজন্তা গুহা চিত্র এটি হচ্ছে বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট ফর্টি ফাইভ নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, কে বন্দে মাতরম পত্রিকার সম্পাদক ছিলেন বা বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে? কমেন্ট করো, বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে? তো বন্দে মাতরম পত্রিকার সম্পাদক হচ্ছেন অরবিন্দ ঘোষ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ফর্টি সিক্স নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, কে ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদনা করেন? ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদনা করেন কে? ফর্টি সিক্স নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, দু একজন ভুল করে দিচ্ছ। তো এটার অ্যান্সার হচ্ছে কেশবচন্দ্র সেন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি ফর্টি সেভেন নম্বর প্রশ্নে, ভারতীয় জাতীয় কংগ্রেস, এখান থেকে একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে। তো ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় কে ভাইসরয় ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেস এটি প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাশি সালে, এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? এ ও হিউম, ঠিক আছে। এবং এর প্রথম যেটা প্রেসিডেন্ট ছিলেন কে? W C Banerjee. এইগুলো একবার করে তোমাদের পড়ে নেবে, তোমাদের পরীক্ষায় আসে। এবং এটা সেই সময় ভাইসরয় ছিলেন কে? লর্ড ডাফরিন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। আটচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতে এক টাকার কাগজি মুদ্রায় যোগদান যোগান দেয় কে বা কার সিগনেচার থাকে এক টাকার মুদ্রায়? এটাও তোমাদের পরীক্ষায় এসছে, কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না কোন পরীক্ষায়, তো এটা কমেন্ট করো। তো ভারত সরকারের অর্থ মন্ত্রক, এটি হচ্ছে এটার অ্যান্সার, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট ফর্টি নাইন, ভারতে এক্সিম ব্যাংক কাজ করে কিসের ওপর?
পড়িয়েছি এই প্রশ্নটা তোমাদের। তো ভারতে এক্সিম ব্যাংক এটি কাজ করে ভারতে আমদানি রপ্তানির ওপর। এবং লাস্ট প্রশ্ন যেটা দিয়েছে দেখো, হাইড্রোলিক প্রেস কার্যনীতির সাথে যুক্ত কোনটি? হাইড্রোলিক প্রেস কার্যনীতির সাথে যুক্ত কোন সূত্র? তো কমেন্ট করো তাড়াতাড়ি। তো এটি হচ্ছে অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, সবাই একদম সঠিক অ্যান্সার। তো এবার তাড়াতাড়ি কমেন্ট করে দাও কে কত অ্যান্সার করতে পেরেছো, আর এবং সাউন্ডটা শুনতে পাচ্ছ কিনা সেটা একটু কমেন্ট করে দিও। তো আবার কাল রাত আটটার সময় মনে করে সবাই কিন্তু অনলাইন চলে আসবে। প্রতিদিন রাত আটটায় তোমাদের জন্য কিন্তু অনলাইন mock test নেওয়া হচ্ছে, ফিফটি কোশ্চেন। সবাই ভালোই রেজাল্ট করছো দেখছি, সবাই forty plus forty two plus answer করছো, একজন ফর্টি এইট করেছো, খুব ভালো লাগছে। ওকে, তাহলে আজকে thank you for coming.